বছর খাজুরা গেছি, সে এক গাছি এসে কয়, হুজুর আজকে টস করবেন। কি ওয়াজ? আমি এই একশো খেজুর গাছ কাটি, এই শয়তানটা আমার রস চুরিয়ে রেখেই ফেলে কে। বক্তাকে পালি যার যা মনে আছে তাই শুয়ে দেয়, এই কবেন ওই কবেন। আমি বললাম যে গাছ কয়টা কাটেন? কয় একশো। কয়টার তা খায়? কয় চারটি পাঁচটা খায়। আমি তো পাঁচটা খালি তো ওরা তো এমনি আড়াই দিয়ে পায় জাকাত হিসেবে, আড়াই পার্সেন্ট জাকাত না, আপনিও চোরের দলে। তা ঠিক আছে খাই খাক, এই আরেকটা আকাম করে এইটা কইেন তাহলে সুরার কথা কত দরকার নেই, রস খাইয়ে আমার ঠিলের মধ্যে মুইতে থই, এতে কি হবে তাই কইেন। আছে তো শয়তান আছে না, পাকা পাকা শয়তান আছে, পাঙ্কু পাঙ্কু পনেরো ষোলো বছর গুলো বুড়ো শয়তানের চাইতে তেজি। আস্তাগফিরুল্লাহ। ও দোস্ত, আখের ভিতরে রস দেয় আল্লাহ, গুড়াই মিঠিয়া আগায় নুনতা। খেজুর গাছের ভিতরে রস দেয় আল্লাহ, মাটির থেকে রস দেয়, তার গুড়ায় নুনতা আগায় মিঠে। এই পাল্টা পাল্টি একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ করতে পারে।
আমাদের আব্বাজি আদম আলাইহিস সালামের থেকে আল্লাহ তাআলা অসংখ্য মানুষ বানাইছে। আল্লাহ পাক ওই পাথরটারে বললেন, এই আদম একা না, বাড়ি যাওয়ার পরে দুনিয়ায় যাওয়ার পরে অসংখ্য মানুষ তৈরি হবে। তো দুনিয়ার মোহে পড়ে এই মানুষের অবস্থা কেমন হবে? পাথর, তোমার বডি কোয়ালিটি যেমন, তোমার বডি কোয়ালিটি যেমন, একেবারে এনি ম্যান এভরিবডি, প্রত্যেকটা মানুষের সিনার ভিতরে বাম দুধের দু আঙ্গুল নিচে বুকের ভিতরে একটা এইরকম একটা পাথর আমি তৈরি করে দেব, এরকম একটা পাথর তৈরি করে দেব। তার নাম হলো আলা ইন্না ফিল জাসাদি লামুদগা ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। ওইটার নাম হলো কলব। ইংরেজিতে কয় হার্ট, বাংলায় কয় হৃৎপিণ্ড, আরবিতে কয় কলব। ওই কলবটা জন্মসূত্রে তোমার মতো পরিষ্কার থাকবে, তুমি যেমন সাদা ওটাও এরকম সাদা থাকবে, তার গায়ে কোনো দাগ হবে না। পনেরো বছর বয়স পর্যন্ত, চোদ্দ পনেরো বছর বয়স পর্যন্ত ওই পাথরটা সাদা থাকবে, তার গায়ে কোনো দাগ দাগ বা থাকবে থাকবে না। সাবালেগ হওয়ার পরে এরপরে তার আমলনামা তৈরি হবে, ওর নামে দপ্তর তৈরি হবে, ওর জন্য দুইজন ফেরেশতা যাবে, নাম তার কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। ফেরেশতা তার কাঁধে বসা থাকবে। বান্দা যখন একটা গুনাহ করবে, তওবা না করলে ওই গুনার একটা দাগ ওর পাথরের গায়ে পড়বে, যদি তওবা করে সাথে সাথে দাগটা মুইসা যাবে। এরপরে আবার গুনাহ করবে, আর একটা দাগ পড়বে, আবার গুনাহ করবে, আর একটা দাগ পড়বে। এমন করে হাজার হাজার এই গুনার জগতে লক্ষ লক্ষ গুনাহ করবে, সুদের গুনাহ করবে, ঘুষের গুনাহ করবে, চুরির গুনাহ করবে, ডাকাতির গুনাহ করবে, জেনার গুনাহ করবে, মদের গুনার দাগ, গাজার গুনার দাগ, ইয়াবার গুনার দাগ, ফেংচি দিলের গুনার দাগ, আরে ফেসবুক ইউটিউবের ল্যাংটার ছবি দেখার দাগ, বিড়ি সিগারেটের দাগ, ঠেলা দাগ, মিথ্যে কথার দাগ, গীবত শিকায়তের দাগ, আল্লাহু আকবার, অপবাদের দাগ, এই সমস্ত দাগ লাগতে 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 তার সিনার ভিতরে যে সাদা পাথরটা দিয়ে আমি তারে তৈরি করব, ওই পাথরটা একেবারে কালো মিশমিশে হয়ে যাবে। হঠাৎ করে আমার বান্দার ভিতরে সচেতন, বান্দা সচেতন হবে, তার ভিতরে চেতনা আসবে, আরে এই পরিমাণ কালো দাগ নিয়া আমি যদি আল্লাহর কাছে ফিরে যাই তাহলে আমার কি উপায় হবে? তখন এই দাগ মুছার জন্যে আমার ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়েছে, ও আযযিন ফিন নাস বিল হজ্জে ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আমার ইব্রাহিম নবীকে দিয়া হজের একটা ডাক দেয়া, একটা আজান দেয়া রাখবো, ওই আজানের ধ্বনি কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। বিশ্বের প্রান্ত প্রান্ত থেকে আমার এই কালো দাগলা গুনাহগার বান্দাগুলো কাবাঘরের পাশে আসবে। ও পাথর, তুই একটু যা, দুনিয়া আমার আদমের সাথে যা, তোর জায়গা দুনিয়ার অন্য কোনো জায়গা না, আমেরিকার হোয়াইট হাউসের ভিতরে না, ভারতের সংসদ ভবনের মধ্যে না, রাশিয়ার সংসদ ভবনে না, বাংলাদেশের সংসদ ভবনে না, তোর জায়গা হবে কাবাঘরের ভিতরে। আমার বান্দারা দূর দূর থেকে আইসা তা কাবা ঘরকে তওয়াফ করে তোর গায়ে একটা সুমো দেবে, সুমো দেওয়ার সঙ্গে সঙ্গে তোর এই পাথরটা হবে, হয় কি বলা হয়, এর নাম হবে কোষ্ঠী পাথর। এর সাথে সোয়া দেওয়ার সাথে সাথে আমার বান্দার সিনের ভিতরে যেই দাগগুলো লাগছিল ওই দাগগুলো তোর গায়ে লাগবে, আর তোর গায়ে লাগতে লাগতে একদিন তুই সাদা পাথর কালো পাথরে পরিণত হবি, আর তোর সাথে গুণাগুলো লাগাই দিয়া আমার বান্দারা তার পাথরটাকে পরিষ্কার করে নিয়ে নিজ নিজ দেশে ফিরে যাবে। আমার বান্দার উপকার হবে, তুই গেলি তোর সাথে শোয়া লাগে আমার বান্দার পাথরটা সাদা হবে, তুই একটু যা। পাথর আচ্ছা যদি আমার দ্বারা এরকম উপকার হয় তাহলে আমি রেডি আছি। আলগা হয়ে গেছে। আদম আলাইহিস সালাম পাথরটা হাতে করে নিয়ে আসছে, আইসা এখানে রেখে দিছে কাবা ঘরের, সেই থেকেই কাবা ঘরের মধ্যে রাখছে, আজও পর্যন্ত কাবা ঘরের মধ্যে আছে। এই হলো হজরে আসওয়াদের ইতিহাস, কালো পাথর। এবার এই কালো পাথরের ব্যাটের মধ্যে কি আছে? অনেকে ভুলে গেছে, রবের কাগজ। কিসের কাগজ? রব লেখা কাগজ। কি লেখা কাগজ? রব লেখা কাগজ। আল্লাহ পাক ওই সময় পড়াই দিয়েছে, দুনিয়ায় যাও, যাইয়ে দুনিয়ার তাল তামাশা দেখে যেন রবকে ভুলে যেও না, যাতে রব মনে থাকে। এই জন্য আমি রেগুলার রবের মস্ক চালু করে দিলাম। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পড়বে সূরা ফাতিহা, নফল নামাজের মধ্যে পড়বে সূরা ফাতিহা। কি পড়েন তো? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। রব আছে না নাই? লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। আল্লাহ কয় রব বলে এখান থেকে মস্ক করে, এখান থেকে ওয়াদা করে গেছি, যাতে ভুলে না যাস, যাতে ভুলে না যাস, এই জন্য আমি রেগুলার সূরা ফাতিহা তোদের জন্য জরুরি করে দিলাম। নবী পাক বলেন লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ হবে না। এই জন্য ওর ভিতরে আমাদের রবের মস্ক হতে থাকে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা কার? আল্লাহর না, সকল প্রশংসা ওই আল্লাহর যিনি আমার রব, যিনি আমার সারা জগতের রব, ঠিক না? আরে রব বোঝেন নাই বিটা, রব বোঝেন। রব মানে প্রতিপালক। কষ্ট হচ্ছে? অবশ্যই হচ্ছে, গরম ঠেকতেছে, মিথ্যে কথা কইেন না, অলিও বসে থাকেন। কষ্ট তো হবেই, কষ্ট নালি কেষ্ট হবে। হিন্দুরা কয়, আমরা কব না কোনোদিনও কেষ্ট, কেষ্ট তো হিন্দুকে। অনেক পরিভাষা আমাদের মধ্যে এখনো পর্যন্ত চলে আসছে। আল্লাহ লক্ষ্মী বেজার কয়টা? লক্ষ্মী বেজার। ঘর ঝাড়ু না দিয়ে ফকিরে ভিক্ষে দিলি লক্ষ্মী বেজার হয়, রাত্রিরে আইটি বানি ফেলালি লক্ষ্মী বেজার হয়। বলেন আলহামদুলিল্লাহ। বলেন IT বানি ফেলাই দেবেন লক্ষ্মী বেজার হবে, বলেন আলহামদুলিল্লাহ। ধর আমি কই লক্ষ্মী আলহামদুলিল্লাহ কতি, কারণ লক্ষ্মী বেজার হলে আল্লাহ খুশি হয়। লক্ষ্মী বেজার হলি কাজে আমি লক্ষ্মীরে বেজার করে খুশি হবো তো আলহামদুলিল্লাহ। IT বানি বাইরে ফেলাবো আলহামদুলিল্লাহ, লক্ষ্মী বেজার হোক আল্লাহ খুশি হবে। রাতের বেলা ঘর ঝাড়ু দিয়ে ফেলালে লক্ষ্মী বেজার হয়, বলেন আলহামদুলিল্লাহ। পাঁচবার ঝাড়ু দেবো আর পাঁচবারে লক্ষ্মীর আমি ঝাড়ু দেবো, আমার আল্লাহ খুশি হবে। আল্লাহ তো দোস্ত কষ্ট হোক আর যাই হোক আমরা বুঝে নেই রব। রব কাকে বলে? প্রতিপালক। বলেন প্রতিপালক। প্রতিপালক কাকে বলে? খুব একটু ভাবলেই আপনি পেয়ে যাবেন। যে যেমন ব্যক্তি তার জন্য তেমন সবকিছু দিয়ে আল্লাহ তাআলা ব্যবস্থা, যিনি ব্যবস্থা করে তিনি হতে পারে রব। কতক্ষণ আমাদের বাচ্চারা, আমাদের মানুষের বাচ্চা জন্মের পরে, জন্মের পর পরই সব সব প্রাণী দেখি, যে প্রাণী যা খায়, মা বাপে যা খায়, তাৎক্ষণিক বাচ্চারা ডেলিভারির পরে তাৎক্ষণিক হোক বা একটু পরেই হোক, মেলা দেরি হয় না, অল্প দিনের ভিতরে মা যা খায় বাচ্চায়ও তাই খায়। মুরগিটি চাইল খায়, খুদ খায়, মুরগির বাচ্চা ডিমিতে বেরোইয়া তিন মাস দুধ খায়, কথা কয় না, কি খায়? তার মাও খুদ খায়, ও খুদ খায়। গরুর বাচ্চাটা যদিও দুধ খায়, তবে তিন চার দিন পরে তো দেখবেন মার সাথে পালাচ্ছে, টেনি টেনি একটা একটা খের চাবায়, ঠিক না? তেফলের আগর না দেখি বর যায় শির, তেফলের আগর না দেখি বর যায় শির, তেফলে মিসকিনরা আজান মুর্দাগীর। মুরগির বাচ্চাটা জন্মের পরে মাও খুদ খায়, বাচ্চাও খুদ খায়। আরে তোমার বাচ্চাটা জন্মের পরে তুমি মা খাও রুটি, তোমার বাচ্চাটারে যদি জন্মের সাথে সাথে গোস্ত রুটি দাও,
খাতি হবে, দুধ দিতে পারবো না। বাঁচবে একটাও? ওর যেমন দুধের দরকার তেমন দুধ দেয়, তাও সাপ্লাই পদ্ধতি দেখলে আশ্চর্য হবে। ফিডার ফ্লাক্স একসাথে আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছে। পরিমাণ মতো গরম, পরিমাণ মতো ঠান্ডা, পরিমাণ মতো গাঢ়, পরিমাণ মতো পাতলা, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো মিষ্টি। বেশি মিষ্টি দেই নাই, সুগার বেড়ে গেলে আবার তার ডায়াবেটিস হবে জন্মের সাথে সাথে। পরিমাণ মতো মিষ্টি দেশে, মিষ্টি না হয়ে যদি খালি ফাইন্সি হয় তাহলে খাবে না, সাইটে সাইটে বাইরে চাপ ফেলাই দেবে, একটুও তা গেলবে না। এই জন্য পরিমাণ মতো মিষ্টিও দেশে, তার ভিতরে এমনই একটা শক্তি দেশে। আর এই দুধ বের করার জন্য মায়ের দুইটা স্তনে কয়টা ছিদ্র জানেন? আরে একটা গাভীতে বিশ কেজি দুধ হয়, চারটে বান দিয়ে বিশ কেজি দুধ বের হয়। কয়টা বান? চারটে বান দিয়ে বিশ কেজি দুধ বের হয়। এই চারটে বানের মুখে কয়টা ছিদ্র? চারটে। একটা ছিদ্র দিয়ে পাঁচ কেজি দুধ বের হয়, চার বান দিয়ে বিশ কেজি। আর আপনার আমার আপনার মায়ের স্তন থেকে একজন বাচ্চা একটা বাচ্চায় চার পাঁচ কেজি দুধ খায় না এক অক্তে, এক পোয়া আধা পোয়া, আধা পোয়া এক পোয়া আধা কেজি দুধ খায়। এই আধা কেজি দুধ দুইটা স্তন থেকে বের করতে আল্লাহ দুইটা ছিদ্রের পর নির্ভর করেন নাই, দুইটা স্তনের মুখে ষোলো ষোলো বত্রিশটা ছিদ্র বানাই দিয়েছে। এই বত্রিশটা ছিদ্র দিয়ে আল্লাহ কেন দুধ দেন? কয় বত্রিশটা ছিদ্রের মুখে প্রত্যেকটা ছিদ্রের মুখে আলাদা আলাদা মেশিন দিয়া ও জায়গা ভিন্ন ভিন্ন মেডিসিন দিয়েছে। এই বত্রিশটা ছিদ্র দিয়ে দুধ বের করে খাবে, আর বত্রিশটা দাঁত হবে মুখের ভিতরে। বত্রিশটা দাঁতের বত্রিশ রকম শক্তি, বত্রিশটা দাঁতের বত্রিশ রকম অনুভূতি। এই অনুভূতি আর শক্তি দিয়া আল্লাহ মায়ের স্তনের বত্রিশটা ছিদ্রের মুখে বত্রিশ প্রকার মেডিসিন দিয়েছে। কে পারবি? প্রধানমন্ত্রী পারবি না, আরে প্রেসিডেন্ট পারবি না, দুনিয়ার কোন বিজ্ঞানী পারবি না, এইটা পারবে কে? আবার কয় আল্লাহ। আজকে কত রব? কে পারবে? এই জন্য আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সব প্রশংসা আমার ওই আল্লাহর, যে আল্লাহ আমার রব। কতক্ষণ আল্লাহ এই দুধ বাচ্চায় খাইলে তার হার্ট, লাং, চোখের পাওয়ার, ব্রেন, তার কিডনি, তার বাল্ব সব কিছু শক্তিশালী হয়। আর এই দুধ খাওয়াইলে মায়ের স্তনের দুধ মায়ের শরীরের অংশ, সন্তানের যত খাবে পরিমাণ মতো টাইম আড়াই বছর পরিমাণ মতো যদি খাওয়ায় তাহলে মা ও সন্তানের ভিতরে একটা আত্মিক সম্পর্ক হবে, আঙ্গিক সম্পর্ক হবে। জীবনে কোনোদিন ওই সন্তান মায়ের সাথে বেয়াদবি করতে পারে না, যদি মা পর্দা পুশিদার সাথে সন্তানকে হালালভাবে দুধ পান করায় থাকে। কিন্তু কপাল এ যুগের পোলাপানের এমন পোড়া পড়ছে, একেবারে গরিবের বাচ্চাও, গরিব মানুষের স্ত্রীও, সেও তার নবজাতক বাচ্চারে দুধ খাওয়াবে না। স্বামীরে কয় যে কতদিন বাজার কম করো, ফিডার মিডার কেন, আমিও দুধ খাওয়াতে পারবো না, যদি দুধ খায় তাহলে শরীর ঢিলে ঢালা হয়ে যাবে, আমি অকালে বুড়িয়ে যাব, আমি বেশ কিছুদিন ইয়ং থাকবো, তোমার মতো দামড়া মরার পরও যাতে পাঁচ জায়গা বিয়ে বসে খাতে পারি। জন্মের সত্যি কথাটা কই বেলা দিছি, কি দিয়ে কি হতে।
প্রথম দুধের ভিতরে যে শক্তি, এই প্রথম দুধটা গাঢ়। আমার মুরব্বীরা সাক্ষী দেন, আজ থেকে তিরিশ বছর আগে এই রোগের নাম শোনেন নাই, ব্রেস্ট ক্যান্সার। ব্রেস্ট ক্যান্সার, স্তন পচন, এই রোগের নাম তিরিশ বছর আগে শোনেন নাই। আগের মা বোনরা, আগের মা চাষিরা অবশ্যই বাচ্চাকে দুধ খাওয়াইতেন, প্রথম দুধই খাওয়াইতেন। এই শাল দুধ বলে এটাকে, গাঢ় দুধ। এই গাঢ় দুধ ভিতরের থেকে বাচ্চাই খাইতো, বাচ্চার এত উপকার হইতো, যার কারণে সেই কালের গুলো আজান দিলি, খালি মুহি আজান দিলি দেড় মাইলের দূরিতে শোনা যায়। আর এমন এগুলো আজান দেয়, মাইকি দিলেও মাইকি কারুত কুরুত করতে তালে থাকে। পাক্কা আড়াইটে বছর মায়ের দুধ খাইছে আল্লাহর রহমতে। এই সারা বছর ভরে যে এইভাবে চিল্লে বেড়াই, গলাই ভাঙবে না। কেন? পাওয়ার আইছে মার দুধের থেকে। আরে এখন এগুলো, আর সে মার জ্বালাইতে এখনো পাগল হয়ে যায়। সে মার জ্বালায় পাগল, মা বেঁচে আছে, প্রায় একশো বছর বয়স হয়ে গেছে, মার জন্য এখনো পাগল। আর এখনকার বুলাবান একটু কোনো মতে মোবাইল হাতে নাগালে পালিয়ে হয়, কিসির তার মা, কারণ ওর মার দুধ খাইনি তো, খাইছে তো বিদেশি মার দুধ, ফিডার খাইছে, কইটো খাইছে, ওই ফ্রান্সের মার দুধ খাইছে, ইটালিয়ান মার দুধ খাইছে, ওই দেশে বিদেশি গায়ের দুধ, এই জন্য সেই দেশের গায়ের প্রতি টান বেশি, তার মার প্রতি কোনো টান নাই। উচিত কথা কবরে মাসি। তাই আর একবার এই জায়গার নাম কি? চাঁদপুর আসি আর না আসি, একশো পার্সেন্ট সত্য কথা, এদিক সেদিক বুঝবেন না। মারা চেষ্টা করবেন বাচ্চাকে দুধ খাওয়ানোর জন্য, দুধ খাওয়ানোর জন্য, তবে তার সর্বোচ্চ আড়াই বছর। কতদিন? আড়াই বছর। খাওয়াইতে যখন চাবেন না, আল্লাহ বন্ধ করে দেবে। বহুত মা দুই তিন মাস পরে যে দুধ দুধ হয় না, এটা আল্লাহর গজব, এটা আল্লাহর গজব। হ্যাঁ, শুকনো শুকনো মহিলা একেবারে শূন্য টেনটেনায় পাই পাই পেঁচায় পুড়ে যায়। এই সকল মহিলা জোড়া বাচ্চা হয়েছে, তাই সে দুধের দুধ খাওয়াইয়ে নাক মুখ ভিজে ফেলাই দিচ্ছে, খাওয়াইয়ে সারতে পারে না, ব্লাউজ ভিজে যাচ্ছে। আর এক না এক না মোটা মোটা বিটিরা, একটা বাচ্চা ছয় সাত বছর পরে হয়েছে, এক ফুট দুধ হয় না। জানেন না যে খেজুর গাছ, পুকুরের বাড়ি একটা খেজুর গাছ এরকম কাইতে হয়েছে, তা কড়াই অর্ধেক খেয়ে ফেলে দিয়েছে। গাছই সেই গাছে উঠতেছে, একটুক মোটা, এত বড় কলস একটা নিয়ে। আরে কি গাছ হিসেবে কলস নিবা না? তুই সকালে আসিস। সকালে দেখা যাচ্ছে সে কলস বই দিয়ে পুরো গাছ ভিজে গেছে। আর এত বড় মোটা খেজুর গাছ একটা টান টান হয়ে দাঁড়ায় রয়েছে, একটা পানির বোতল নিয়ে উঠতেছে। কি হরে গাছ কত বড় বোতল, কয় তাই দুই ফুট পড়ে না না পড়ে। পরে মাইটে ঠিলে পাচ্ছে একটা, তার দুই ফুট পড়ছে, সে ঠিলে সে খেয়ে ফেলে গেছে। মায়ের স্তনের দুধ মানুষের কোনো কৃতিত্ব নাই, এটা কার দান? আবার কয় আল্লাহ। কার দান? রবের দান, প্রতিপালকের দান, পালার জন্যই তো দেশে।
ঠিক না? একই ভাত খায়, আব্বাও খায় মাও খায়, আব্বার কোন জায়গায় শুষলে একটু দুধ বেরোয় না, আর মারে আল্লাহ তাআলা এত সুন্দর দুধ দেয়, এটা কে দেয়? আল্লাহ আমার রব, ওই রবই আমার সব, ঠিক না? আল্লাহু আকবার। দোস্ত যেদিকে তাকাবেন দেখেন এই খেজুর গাছ, আপনাকে যদি খেজুর গাছ কেটে রস বেরোয় না? খেজুর গাছের তো গোড়ায় রস হয়, কোন জায়গা? গ্যান্ডারিয়াকের কোন জায়গার রস মিঠে? আগার রস? খেজুর গাছের গোড়া কাটিয়ে শিকড় কেটে দিয়ে দেখেন কসকস বেরোয়, জিব্বাই দিয়ে দেখেন নুনতা। তো খেজুর গাছের রস নেয়, যে রস নেছে এ কোন জায়গায় উপর দিয়ে নেছে না নিচের? আখে, আখেও রস পাইছে কোন জায়গাতে? তো এই খেজুর গাছের রস আগায় যাইয়ে মিঠি হয়, আর আখের রস গোড়ায় যাইয়ে মিঠি হয়। এই আপ ডাউন কে করে? রব। কে করে? রব। কেন করলেন? খেজুর গাছ তো বাইছে উপরে, গোড়া তো শক্ত, ডেলি ডেলি কাটা যাবে না, আগা নতুন নতুন ভাবে কাটতে হবে। এখন এর রস যদি গোড়ায় হতো তাতে শিয়াল কুত্তে খেয়ে ফেলে দিত গোড়া কাটলি। আর এমনি তো পোলাপান যে ফাজিলির ফাজিল, বছর খাজুরা গেছি, সে এক গাছি এসে কয় হুজুর আজকে টস করবেন। কি ওয়াজ? আমি এই একশো খেজুর গাছ কাটি, এই শয়তানটা আমার রস চুরিয়ে রেখেই ফেলে কে। বক্তাকে পালি যার যা মনে আছে তাই শুয়ে দেয়, এই কবেন ওই কবেন। আমি বললাম যে গাছ কয়টা কাটেন? কয় একশো। কয়টার তা খায়? কয় চারটি পাঁচটা খায়। আমি তো পাঁচটা খালি তো ওরা তো এমনি আড়াইটে পায় জাকাত হিসেবে, আড়াই পার্সেন্ট জাকাত না, আপনিও চোরের দলে। তা ঠিক আছে খাই খাক, এই আরেকটা আকাম করে এইটা কইেন তাহলে সুরার কথা কত দরকার নেই, রস খাইয়ে আমার ঠিলের মধ্যে মুইতে থই, এতে কি হবে তাই কইেন। আছে তো শয়তান আছে না? পাকা পাকা শয়তান আছে, পাঙ্কু পাঙ্কু পনেরো ষোলো বছর গুলো বুড়ো শয়তানের চাইতে তেজি। আস্তাগফিরুল্লাহ। অদস্য আখের ভিতরে রস দেয় আল্লাহ, গুড়াই মিঠিয়া আগায় নুনতা। খেজুর গাছের ভিতরে রস দেয় আল্লাহ, মাটির থেকে রস দেয়, তার গুড়ায় নুনতা আগায় মিঠে। এই পাল্টা পাল্টি একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ করতে পারে।